আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো artificial intelligence নিয়ে, যা আমাদের বিশ্বকে নতুনভাবে সাজিয়ে তুলেছে। আপনারা নিশ্চয়ই চ্যাট জিপিটির কথা শুনেছেন, তাই না? 2022 সালের 30শে নভেম্বরের পর থেকে এটি যেন সব বদলে দিয়েছে। ইমেল লেখা থেকে শুরু করে কন্টেন্ট তৈরি, অ্যাসাইনমেন্ট করা, এআই এখন সবই করছে। কিন্তু কিভাবে? চলুন সেটাই সহজ করে দেখি। যখন আমরা চ্যাট জিপিটির মতো এআই টুলের সাথে কথা বলি, আমরা আসলে মানুষের ভাষাই ব্যবহার করি। যদি আমরা এটিকে একটি ইমেল লিখে দিতে বলি এবং দেখুন সঙ্গে সঙ্গে একটি পেশাদার ইমেল হাজির। এমনকি চ্যাট জিপিটি চমৎকার বাংলাও বোঝে। আমরা এআইকে যা কিছু লিখতে বলি তাকে বলে প্রম্পট। চ্যাট জিপিটির মতো জেনারেটিভ এআই টুলগুলো large language model বা এলএলএম ব্যবহার করে। সহজ কথায়, এলএলএম এমন একটি এআই মডেল যা মানুষের স্বাভাবিক ভাষা বোঝে এবং স্বাভাবিক ভাষাতেই উত্তর দিতে পারে। অনুমান করা হয় চ্যাট জিপিটি 4 ট্রিলিয়নেরও বেশি ডেটা সেট ব্যবহার করে প্রশিক্ষণ নিয়েছে। এই ট্রেনিং থেকেই এটি নিজে নিজে ভাষা আর তার প্যাটার্ন বুঝতে পারে। এখানেই আসে জেনারেটিভ এআই এর জাদু। এটি শুধু পুরনো তথ্য খুঁজে দেয় না, বরং পুরনো জ্ঞান ব্যবহার করে একদম নতুন কিছু তৈরি করতে পারে। এটি টেক্সট, ছবি, অডিও, এমনকি ছোট ভিডিও ক্লিপও তৈরি করতে পারে। ভাবুন তো, একটি এআই জেনারেটেড ভয়েস ওভার দিয়ে আপনার পছন্দের গান তৈরি হচ্ছে, বা একটি এআই সিনেমা ট্রেলার বানিয়ে ফেলছে। এই চারটি জিনিস যখন একসাথে আসে, তখন একটি সত্যিকারের ক্রিয়েটিভ রেভলিউশন শুরু হয়, যা আমরা এখন চারদিকে দেখছি। মার্কেটিংয়ে এআই একটি অবিশ্বাস্য পরিবর্তন এনেছে। খরচ কমেছে আর দক্ষতা বেড়েছে। মাত্র 3 থেকে 4টা প্রম্পট আর 5 মিনিটের তৈরি। আজ থেকে 5 বছর আগেও একটা লোগো বানাতে অনেক সময় লাগতো, আর এখন একজন মানুষ এআই ব্যবহার করে পুরো একটা ক্যাম্পেইন সামলে ফেলতে পারে। Content writing, social media post, caption, script, এমনকি পুরো ক্যাম্পেইনের আইডিয়াও। ব্র্যান্ডগুলো এখন একদিনে 20টা কনসেপ্ট তৈরি করে ক্লায়েন্টকে দেখাতে পারছে, যা আগে অকল্পনীয় ছিল। ভাবুন, আপনার পছন্দের অভিনেতা হয়তো আগামীতে একজন এআই মডেল হতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, এআই হলো একটি টুল, কোনো জাদু নয়। এটি আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু আপনার বুদ্ধি, সৃজনশীলতা আর আইডিয়ার বিকল্প হতে পারে না। আপনি যত ভালো নির্দেশনা দেবেন, এআই তত ভালো আউটপুট দেবে। তাই এআইকে ভয় না পেয়ে যারা একে কাজে লাগাতে শিখবে, তারাই আগামী দিনে এগিয়ে থাকবে। এআই আমাদের জীবনকে আরও সহজ আর কার্যকর করে তুলেছে। ব্যক্তিগত শিক্ষা থেকে শুরু করে উন্নত চিকিৎসা, এআই এর ব্যবহার বাড়ছেই। আমরা এমন এআই সহযোগী দেখেছি যা আরও বেশি স্বতঃস্ফূর্ত এবং সংবেদনশীল। এই নতুন যুগে প্রবেশ করার সাথে সাথে আমাদের সচেতন ও দায়িত্বশীল হতে হবে। এআই অবিশ্বাস্য সম্ভাবনা নিয়ে আসে, কিন্তু এর দিক নির্দেশনা সম্পূর্ণ আমাদের হাতে। আমাদের নিশ্চিত করতে হবে যেন এআই এর দক্ষতা মানবজাতির অগ্রগতি এবং নৈতিক বিকাশের জন্য ব্যবহৃত হয়। এআই এর ভবিষ্যৎ নিয়ে আপনার কি ভাবনা? এটি কিভাবে আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলবে? কমেন্টে জানাতে পারেন।